আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, এখন আমি আছি বিখ্যাত চমচমের শহর টাঙ্গাইলের পাঁচানি বাজারে মিষ্টিপ্রেমী মানুষদের কাছে প্রিয় মিষ্টির দোকানে। এরকম আরও প্রায় অর্ধ শতাধিক মিষ্টির দোকান রয়েছে এখানে। টাঙ্গাইলের পোড়াবাড়ির চমচম নাম শুনলেই যেন জিভে জল এসে যায়। প্রায় দুইশত বছর ধরে সগৌরবে নিজস্ব স্বাদ ও গন্ধে টিকে আছে ঐতিহ্যবাহী টাঙ্গাইলের এই বিখ্যাত মিষ্টান্ন। প্রতিদিন দেশের বিভিন্ন জেলা থেকে শত শত মানুষ মিষ্টি কিনতে ছুটে আসেন এই টাঙ্গাইল শহরে। টাঙ্গাইলের পোড়াবাড়ির চমচম কেবল নামেই নয়, আকৃতি, স্বাদ ও গন্ধেও অতুলনীয়। তাই তো পোড়াবাড়ির চমচমকে মিষ্টির রাজা বলা হয়। ইতিহাস বলছে, দশরথ গৌর নামে এক ব্যক্তি ব্রিটিশ আমলে টাঙ্গাইল সদর উপজেলার পোড়াবাড়িতে তৎকালীন নৌবন্দরে মিষ্টি তৈরি করে বিক্রি করতেন। তার বানানো মিষ্টি এতটাই সুস্বাদু ছিল যে এমন কোনো লোক নেই যারা বন্দরে এসে তার বানানো চমচম খেয়ে মুগ্ধ হন নাই। দেশীয় গরুর দুধ আর যমুনার পানি দিয়ে মিষ্টি বানাতেন তিনি। তার দেখা দেখি তখন আরও বেশ কয়েকটি মিষ্টির দোকান হলেও নৌবন্দর বন্ধ হওয়ার পর কালের বিবর্তনে এখন আর পোড়াবাড়িতে সেই মিষ্টি তৈরির দোকান নেই। বর্তমানে টাঙ্গাইল শহরের পাঁচানি বাজারে তৈরি হয় ঐতিহ্যবাহী এই বিখ্যাত চমচম। প্রতিদিন সকাল থেকেই দুধ সংগ্রহ করে বিকাল থেকেই মিষ্টি তৈরির প্রক্রিয়া শুরু করেন কারিগররা। সুস্বাদু চমচম তৈরির মূল উপাদান দুধ, চিনি, পানি, ময়দা ও এলাচ দানা। প্রথমেই দুধ জাল করে ছানা তৈরি করেন কারিগররা। এরপর সেই ছানার সঙ্গে চিনি, পানি, ময়দা ও এলাচ দানা সহ অন্যান্য উপকরণ মিশিয়ে তৈরি করেন সুস্বাদু চমচম, রসগোল্লা এবং বিভিন্ন নামের নানা রকম মিষ্টান্ন। আর প্রতিদিন দূর দূরান্ত থেকে ক্রেতারা এসে টাঙ্গাইলের মিষ্টি খেয়ে পরিবার পরিজনদের জন্য বাড়িতে নিয়ে যান। মিষ্টি খেয়ে বেশ খুশি ক্রেতারা। সবাইকে টাঙ্গাইলের সুস্বাদু চমচম খাওয়ার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।